দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের হচ্ছে Echor chingri। প্রথমে আমরা এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে একটু ভাবিয়ে নিচ্ছি। বুঝতে পারছেন? এইবারে কেটে রাখা আলুটা আমরা একটু সেদ্ধ করে নিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কড়াতে আমরা প্রথমে তেল দিলাম, তারপরে আলুটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুটাকে আস্তে আস্তে ভেজে নেব। মোটামুটি আলুটা ভাজা হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে এঁচোড়টাকে ভেজে নিচ্ছি তেলে। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এঁচোড়টা ভাজা হয়ে গেছে মোটামুটি। এরপরে কড়াতে তেল দিলাম, তেল দিয়ে মোটামুটি চিংড়ি মাছটা ভেজে নেব। দেখছেন চিংড়ি মাছটা ভাজা হচ্ছে, পরিমাণ মতো নুন দেওয়া হলো, পরিমাণ মতন হলুদ দেওয়া হলো, দিয়ে মোটামুটি একটু নেড়ে চেড়ে নেবো, ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। প্রথমে তেল দিলাম, তারপর গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দু একটা ছেড়ে দিলাম, দু একটা এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে। ওপরে একটু এক চামচ মতন চিনি দেওয়া হলো, দিয়ে মোটামুটি নাড়াচাড়া হচ্ছে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে ফ্রাই করে নেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে রসুন, বাটা রসুন। তারপরে দেওয়া হচ্ছে কেটে রাখা কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা দিচ্ছি আদা বাটা।
আদা বাটা দিয়ে দেখছেন একটু নেড়ে চেড়ে তারপরে দিলাম কেটে রাখা টমেটোগুলো। এরপরে দিচ্ছি কাশ্মীরের লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, দেখতেই পাচ্ছেন। তারপরে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ মতন। তারপরে দেওয়া হচ্ছে ধনের গুঁড়ো, দেখতেই পাচ্ছেন। তারপরে জিরের গুঁড়ো পরিমাণ মতন দেওয়া হবে। দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এঁচোড় আর আলু ভেজে রাখাগুলো এবারে দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কেটে রাখা এঁচোড় ও আলু ভালো করে ভেজে ফ্রাই করে দিয়ে দেওয়া হলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা কালার চলে এলো। অবশ্যই একটু ভালো করে কষে নেবে কড়াতে, তাহলে জিনিসটা ভালো হবে। দেখতেই পাচ্ছেন এইবারে আমরা এই যে গরম জল করে নিয়েছি, নিয়ে হালকা উষ্ণ গরম জল ওপর দিয়ে ঢেলে দিলাম। খুব সুন্দর একটা রেসিপি Echor chingri, বাড়িতে বসেই করা যায়। এরপরে চিংড়ি মাছটাকেও আমরা দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি একটু নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এরপরে আমরা ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন একটু ঘি দিয়ে দিলাম। খুব সুস্বাদু, খুব ভালো লাগবে ঘরোয়া রান্না। দেখতেই পাচ্ছেন মোটামুটি কত সুন্দর একটা কালার চলে এসছে। ওইটা চলে এসছে।